ইউটিউব থেকে প্রতিদিন আপনি কি পরিমাণ টাকা ইনকাম করছেন তা কীভাবে চেক করবেন? Hello everyone, welcome my YouTube channel Technical Tech B D. যারা ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পেয়েছেন আর ইউটিউবে প্রতিদিন ভিডিও আপলোড করে থাকেন, আর সেই ভিডিওগুলোতে কোন ভিডিওতে কত টাকা প্রতিদিন ইনকাম হয় আপনারা চেক করতে চান, কিভাবে চেক করবেন জানেন না, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আমার এই ভিডিওটি দেখে আপনারা দেখে নিতে পারবেন আপনাদের ইউটিউব চ্যানেলের কোন ভিডিওতে কত টাকা ইউটিউব প্রতিদিন আপনাদেরকে দিচ্ছে।
তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তবে অবশ্যই যারা ইউটিউবে মনিটাইজেশন পেয়েছেন, যারা ইউটিউব থেকে টাকা ইনকাম করেন, তাদের সবারই হয়তোবা ইউটিউব স্টুডিও আছে। আর ইউটিউব স্টুডিও অবশ্যই প্রয়োজন হবে ইউটিউবে কাজ করতে হলে। আমার যেহেতু ইউটিউব স্টুডিওটি অলরেডি প্রথম থেকে আছে, আমি কি করবো, ইউটিউব স্টুডিওটি ওপেন করে নিচ্ছি। ইউটিউব স্টুডিওটি ওপেন করার পরে আমি এই পেজটিতে এটা ওপেন হলাম, আর চলে আসলাম। আসার পরে দেখেন এখানে কিন্তু উপরে কিন্তু আমার ইউটিউবের একটা লিঙ্ক দেখা যাচ্ছে, এখানেও দেখা যাচ্ছে। আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। এখানে ট্যাপ করে দিয়ে আপনারা অবশ্যই আপনারা ইউটিউব যদি অনেকগুলা চ্যানেল থাকে, যেই চ্যানেলের আপনারা ভিডিওর ইনকাম দেখতে চান সেটা সিলেক্ট করে নেবেন। এই সুইচ অ্যাকাউন্টে ট্যাপ করে দিয়ে আপনারা এখান থেকে একটু লোড নিচ্ছে, দেখেন এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। আমার যেহেতু একটি চ্যানেল, আমি এটি রেখে দিলাম। দেখে দেওয়ার পরে দেখেন আমি কি করব, আমি টোটাল কত টাকা ইনকাম হচ্ছে সেটা যদি দেখতে চাই তাহলে এই আর্ন এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আমি প্রতিদিন যে টাকাটা একসাথে জমা হচ্ছে সেটা কিন্তু এখানে জমা হচ্ছে অষ্টআশি দশমিক তিরিশ ডলার। এটা হলো আমার প্রতিদিনের ইনকাম। কিন্তু আমি যদি দেখতে চাই যে আমি প্রতিদিন যে ভিডিও আপলোড করি কোন ভিডিওয়ে কত টাকা আমাকে ইউটিউব দিচ্ছে সেটা দেখতে চাই, তাহলে কি করব, এই কন্টেন্টস এই কন্টেন্টসে আপনারা ট্যাপ করে দিবেন। কন্টেন্টস ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই ভিডিওর মাত্র এখন আমি ছাড়লাম। আমি যদি দেখি এখান থেকে আমি দেখবো, তাহলে আমি দেখেন আমি শর্ট ভিডিওতে দেখাচ্ছি। যে কোনো video, long video, short video যেরকম, আমি শর্ট ভিডিওর উপর ট্যাপ করে দিব। শর্ট ভিডিওর উপর ট্যাপ করে দেওয়ার পরে আমার যে ভিডিওগুলো একটু বেশি সংখ্যক ভিউ আসছে সেই থেকে একটি ভিডিও আমি দেখি। দেখেন এখানে কিন্তু আমার অনেকগুলো ভিডিও আছে, আমি এই ভিডিওটা দেখি। এখানে কিন্তু পনেরো হাজার কে ভিডিওটি যে দেখাচ্ছে, আমি এই ভিডিওটির উপর আমি ট্যাপ করে দিব। এই ভিডিওটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে দেখাচ্ছে আমি কী ধরনের ভিডিও ছাড়লাম সেটা কিন্তু এখানে দেখতে পাবো। তারপর আমি একটু স্ক্রল ডাউন করে এখানে লেখা আছে ভিডিও পারফরমেন্স। এই ভিডিও পারফরমেন্সের উপরে ট্যাপ করে দেওয়ার পরে আমাকে নতুন এই পেজটিতে নিয়ে আসলো। এখানে কিন্তু দেখেন আবার ওভারভিউ দেখা যাচ্ছে পনেরো দশমিক ওয়ান কে। তারপরে এখানে দেখা যাচ্ছে রিচ, আমি রিচে ট্যাপ করে দিলে আমি দেখতে পারবো দেখেন এখানে কিন্তু একুশ দশমিক চোদ্দো এতজন লোকের কাছে আমার এই ভিডিওটি ফাটিয়েছে ইউটিউব টিমস। তারপরে যদি আমি দেখতে চাই এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্টের উপর ট্যাপ করে দিব। এঙ্গেজমেন্টের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন ওয়াচ টাইম হয়েছে কত ঘন্টা, এটা কিন্তু এখানে দেখাচ্ছে। তারপরে অডিয়েন্স, আমি অডিয়েন্সের উপর ট্যাপ করে দিলে দেখেন এখানে অডিয়েন্সের রিটার্নস ভিউজ হলো এত ভিউজ। তারপরে রেভিনিউ, আমি রেভিনিউতে ট্যাপ করে যদি দিই, রেভিনিউ ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমি এই ভিডিও থেকে কত টাকা পেয়েছি অথবা কত ডলার পেয়েছি। এখানে কিন্তু টাকাতে কনভার্ট আছে, আপনাদের ডলারে কনভার্ট থাকতে থাকতে পারে। আমি এই ভিডিও যেহেতু যতদিন পর্যন্ত আমি এই ভিডিওটা ছেড়েছি, হয়তো চার পাঁচ দিন হবে, সে ততদিন আমি কিন্তু এত টাকা পেয়েছি, অর্থাৎ পঁচিশ দশমিক একষট্টি টাকা কিন্তু পেয়েছি। আর সেই টাকাটা দেখতে হলে আপনাকে কিন্তু এই রেভিনিউ রেভিনিউ এই রেভিনিউতে ট্যাপ করে দিতে হবে। রেভিনিউতে ট্যাপ করলে আপনারা দেখতে পারবেন যে আপনি কোন ভিডিওতে কত টাকা পাচ্ছেন। তারপরে যদি আপনি অন্য কোনো ভিডিও দেখতে চান তাহলে আপনার আবার কি করতে হবে, ব্যাগে চলে যেতে হবে। আমি ব্যাগে চলে যাচ্ছি, দেখেন আমি ব্যাগে চলে গেলাম গেলাম ব্যাগে গিয়ে আমি অন্য একটা ভিডিও দেখি। আমি কি করব দেখেন, আমি ছোট্ট একটা ভিডিও দেখি যেটা মাত্র ছাড়লাম কিছুদিন আগে, দুই দিন আগে। দেখেন এই ভিডিওটা আমি দেখি, এই ভিডিওটা আমি ট্যাপ করে দিব। এই ভিডিও ট্যাপ করে দেওয়ার পরে আমাকে এই পেজটিতে এইরকম দেখাচ্ছে। দেখানোর পরে ভিডিও পারফরমেন্সের উপর ট্যাপ করে দিব। তারপরে এখান থেকে আমাকে এই পেজটিতে নিয়ে আসবে। এই পেজটিতে নিয়ে আসে এখানে ওভারভিউ দেখাচ্ছে এত ভিউ, তারপরে অর্থাৎ এত ভিউ কিন্তু আমার এই পর্যন্ত হয়েছে। তারপরে আমি রিচ, আমি রিচটা দেখবো আমাকে এই ভিডিওটি কতজন লোকের কাছে আমার এই ভিডিওটি পাঠিয়েছে, one point four one point four K এতজন লোক আমার এই ভিডিওটি ভিডিও পাঠিয়েছে। তারপরে এঙ্গেজমেন্ট দেখি, এঙ্গেজমেন্টটা দেখলে আমি বুঝি দেখেন আমার ওয়াচ টাইম হয়েছে এত ঘন্টা। তারপরে দেখেন অডিয়েন্সটা যদি দেখি, অডিয়েন্স অর্থাৎ এইখানে কিন্তু রিটার্নস ভিউজ সিক্স, তারপরে রেভিনিউ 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 হলো এত দশমিক twenty five twenty sorry revenue revenue হলো দশমিক পাঁচ ছয় টাকা। এইভাবে আপনারা যতগুলা ভিডিও এই পর্যন্ত আপলোড করেছেন, প্রতিটা ভিডিওর যদি আপনারা দেখতে চান যে কোন ভিডিওতে কত টাকা আপনি পাচ্ছেন, ইউটিউব কত টাকা দিচ্ছে, তাহলে এইভাবে আপনারা দেখতে পারবেন। এ হলো আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি দেখে যাদের উপকার হয়েছে, যাদের ভালো লেগেছে, তারা অবশ্যই একটি লাইক করবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আমার এই ইউটিউব চ্যানেল যারা দেখেন নিয়মিত, তারা তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, আমার ভিডিওতে কোথায় কোন সমস্যা, প্লিজ একটু রিকোয়েস্ট আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, আল্লাহ হাফিজ, সবার প্রতি শুভকামনা।